নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আগামী ৭ই জুলাই রবিবার রথযাত্রার দিন ভুলেও খাবেন না এই ৫টি খাবার, সংসারে দারিদ্রতা দেখা দিতে পারে। বন্ধুরা, অবশ্যই করে রথযাত্রার দিন এই খাবারগুলি এড়িয়ে চলবেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক কোন ৫টি খাবার যা এই রথযাত্রার দিন একেবারেই খাওয়া যাবে না। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, হিন্দু ধর্মের ভগবান জগন্নাথের রথযাত্রায় অনেক ধর্মীয় তাৎপর্য রয়েছে। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষে দ্বিতীয়া তিথিতে এই যাত্রা শুরু হয়। এই যাত্রাটি উড়িষ্যার পুরীতে অবস্থিত জগন্নাথ মন্দির থেকে মহান আড়ম্বর ও জাঁকজমকের সঙ্গে বের করা হয়। এই মন্দিরটি ৪টি পবিত্র স্থানে একটি। এই যাত্রা মোট ১০ দিন ধরে চলে এবং এরপরে আষাঢ়ের শুক্লপক্ষে একাদশতম দিনে জগন্নাথ দেবের প্রত্যাবর্তনের মাধ্যমে এই যাত্রা শেষ হয়। এই যাত্রার অংশ নিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরাও আসেন। ভগবান জগন্নাথ দেবের সঙ্গে যিনি শ্রীহরি বিষ্ণুর অষ্টম অবতার, তার বড় ভাই বলরাম ও বোন সুভদ্রা জগন্নাথ মন্দিরে পুজো করা হয়। এই তিনটি মূর্তিই জগন্নাথ মন্দিরে রয়েছে। জগন্নাথ যাত্রা কবে থেকে শুরু? এবছর জগন্নাথ যাত্রা শুরু হবে ৭ই জুলাই ২০২৪ থেকে ১৬ই জুলাই ২০২৪ পর্যন্ত। এর মধ্যে ১০ দিনের এই সময়কাল ভগবান জগন্নাথের ভক্তদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই কারণেই এই যাত্রা দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এবং অংশগ্রহণও করেন। জগন্নাথ দেবের রথযাত্রায় ভক্তদের মধ্যে বিশ্বাস করা হয় যে এই শুভ রথযাত্রার অংশগ্রহণকারী সমস্ত ভক্তই ১০০ যজ্ঞের সমান পূর্ণ ফল পান। মনে করা হয় এই রথযাত্রায় স্বয়ং ভগবান জগন্নাথ দেব তার ভক্তদের মধ্যে অধিষ্ঠান করেন। এছাড়াও বন্ধুরা, এই যাত্রা ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথ বের করা হয়। এই রথের বিশেষ বিশেষ নিয়ম রয়েছে। এই রথগুলি কাঠ দিয়ে তৈরি করা হয়। ভগবান জগন্নাথের রথ হয় লাল ও হলুদ রঙের। তাছাড়া এই রথটি অন্যান্য রথের তুলনায় আকারে অনেকটাই বড় হয়। এই যাত্রায় ভগবান জগন্নাথের রথ সামনে থাকে এবং তারপরে বলরাম ও সুভদ্রার রথ থাকে।
শুধু দেশে নয়, সারা বিশ্বেই এটাই একমাত্র উৎসব যেখানে স্বয়ং ঈশ্বর বেড়াতে বের হন, যার রথযাত্রার বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করে। এটা বিশ্বাস করা হয় যে ভগবান জগন্নাথ দেব তার প্রজাদের অবস্থা জানতে গর্ভগৃহ থেকে বেরিয়ে আসেন। এছাড়াও বন্ধুরা, জগন্নাথ দেবকে প্রসন্ন করা, অর্থাৎ বাড়িতে যদি আপনাদের জগন্নাথ দেব থাকে তাহলে অবশ্যই করে এই জিনিসগুলি অর্পণ করবেন। প্রথমেই 108টি তুলসী পাতার মালা নিবেদন করা উচিত, কিন্তু সেই তুলসী পাতা সেলাই করে যাবে না, অর্থাৎ সেই তুলসী পাতা ফুটো করে মালা করা যাবে না, সুতো দিয়ে বেঁধে মালা তৈরি করতে হবে, তাহলে তিনি খুব খুশি হবেন, অর্থাৎ জগন্নাথ দেব তাহলে কিন্তু অনেক খুশি হবেন। পাশাপাশি এই দিন জগন্নাথ দেবকে 108টি গোলাপ ফুল নিবেদনের পরামর্শ দিয়েছে। অর্থাৎ বন্ধুরা, এই দিন অর্থাৎ রথযাত্রার দিন জগন্নাথ দেবকে 108টি গোলাপ ফুলের মালা নিবেদন করবেন। যদি একান্তই 108টি আপনারা কিনতে না পারেন বা সম্ভব না হয়, সেক্ষেত্রে কিন্তু 21টি আপনারা গোলাপ ফুল নিবেদন করতে পারেন। এছাড়াও এই দিন একটি হলুদ কাপড়ে 11 রকমের ফুল, 11 রকমের ফল এবং 11টি 1 টাকার কয়েন বেঁধে জগন্নাথ দেবকে অর্পণ করুন। দেখুন অনেক ভালো হবে এবং আপনাদের সংসারেও অনেক উন্নতি হবে। জীবনে সমস্ত বাধা বিপত্তি একেবারে কেটে যাবে জগন্নাথ দেবের কৃপায়। সম্ভব হলে অবশ্যই গঙ্গা বা নদীতে স্নান করার চেষ্টা করবেন এই রথযাত্রার দিন। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। এমন কি কি জিনিস যা এই রথযাত্রার দিন ভুল করেও খাওয়া যাবে না। অনেকেই ভুলবশত অনেক কিছু খেয়ে ফেলেন, অনেকেই চাইছেন বাড়িতে জগন্নাথ দেবকে ভালোভাবে পূজা করবেন। সেক্ষেত্রে বলি বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে ভালো করে পূজা করবেন, কিন্তু আপনারা যদি বাড়িতে ভালো করে পূজা করার পর এই 5টি জিনিস খান, তাহলে কিন্তু সমস্ত রকম আপনাদের পূর্ণি একেবারেই নষ্ট হয়ে যাবে এবং তার সাথে সাথেই জগন্নাথ দেব অনেক রুষ্ট হয়ে গৃহ ছেড়ে বেরিয়ে যাবেন। বন্ধুরা, সবথেকে প্রথমেই বলি, এই রথযাত্রার দিন কিন্তু অনেক সকালবেলা ঘুম থেকে উঠে যাওয়ার চেষ্টা করবেন। ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার করে নেবেন, কারণ বন্ধুরা, বাড়িঘর যদি পরিষ্কার থাকে তবেই কিন্তু বাড়িতে ভগবানেদের বসবাস হয়। সেই জন্যে বাড়িঘর পরিষ্কার করতে হয়। বাড়িঘর পরিষ্কার করা হয়ে গেলে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নেবেন এবং বাড়িতে খুব ভালো করে জগন্নাথ দেব সহ সমস্ত দেবদেবীকে আপনারা পূজা আরাধনা করে দিনটি শুরু করবেন।
এবার অনেকেই বাড়িতে কম বেশি খাবেন, কিন্তু তার মধ্যে এই ৫টি জিনিস আপনারা কিন্তু একেবারের মতো এড়িয়ে চলবেন। সবথেকে প্রথমেই এই রথযাত্রার দিন কিন্তু বাড়িতে আমিষ জাতীয় কোনো খাবার করা যাবে না। আমিষ জাতীয় খাবারের মধ্যে অনেক কিছুই রয়েছে। সবথেকে প্রথমেই রয়েছে মাংস। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। অনেকের বাড়িতেই কিন্তু রথযাত্রার দিন অনেক আত্মীয় স্বজন বা অনেক কাছের লোকেরা আসে প্রত্যেক বাড়িতেই। সেক্ষেত্রে বাড়িতে করা হয় মাছ, মাংস ইত্যাদি অনেক কিছু। কিন্তু বন্ধুরা, রথযাত্রার দিন কিন্তু বাড়িতে ভুল করেও মাংস তুলবেন না। দ্বিতীয় যে খাবারটি তাও হচ্ছে মাছ। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, মাছ মাংস বাড়িতে তোলা যাবে না। এর সাথে রয়েছে ডিম, রসুন, পেঁয়াজ। এইগুলি কিন্তু সব আমিষ জাতীয় খাবারের মধ্যে পড়ে। সেই জন্যে অবশ্যই করে এই আমিষ জাতীয় খাবারগুলি একেবারেই আপনারা বর্জন করবেন। আপনারা অবশ্যই করে যদি খেতে ইচ্ছা করে পরে খেয়ে নেবেন, কিন্তু ভুল করেও রথের দিন বাড়িতে করবেন না বা খাবেন না। এতে কিন্তু আপনাদের সংসারে কখনোই উন্নতি হবে না এবং আপনাদের উপরে কিন্তু জগন্নাথ দেব অনেক রুষ্ট হবেন। সেই জন্যে এই জিনিসগুলি এড়িয়ে চলবেন। তার সাথে সাথে রয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু নেশা জাতীয় জিনিস যেমন মদ্যপান, এছাড়াও ইত্যাদি অনেক কিছুই রয়েছে। এই নেশার জিনিস অবশ্যই করে রথযাত্রার দিন এড়িয়ে চলবেন। আপনারা নিজেরাও মানবেন এবং বাড়ির প্রত্যেককে বলে দেবেন এই নিয়মগুলি মানার জন্যে। এছাড়াও বন্ধুরা, এই দিন পোড়া জাতীয় কিছু খাবেন না। অর্থাৎ যেমন রুটি পুড়িয়ে করা হয়, সেই পোড়া জাতীয় জিনিস একেবারেই খাবেন না। পোড়া জাতীয় জিনিস বর্জন করবেন, তবেই দেখবেন আপনাদের সংসারে কিন্তু অনেক উন্নতি হচ্ছে। আপনাদের যদি বাড়িতে বাস্তু দোষ থাকে বা নেগেটিভ এনার্জি থাকে, যার ফলে বাড়ির উন্নতি অনেক কমে গেছে, সারাক্ষণ সবারই শরীর স্বাস্থ্য খারাপ থাকছে, সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা একেবারেই মোক্ষম সুযোগ রয়েছে এই রথযাত্রার দিন। অবশ্যই করে রথযাত্রার দিন এই নিয়মগুলি মেনে চলবেন এবং বাড়ির হাওয়া বদলের জন্যে, অর্থাৎ বাড়ির মধ্যে অশুভ শক্তি দূর করার জন্যে এই রথযাত্রার দিন কিন্তু বাড়ির সামনে আপনারা নানান রকমের গাছ রোপণ করতে পারেন। এই গাছ রোপণ করলে দেখবেন আপনার বাড়ি থেকে অশুভ শক্তি একেবারেই নাশ হয়ে যাবে। বন্ধুরা, সবাই একবার ভালোবেসে কমেন্টে লিখে যাবেন জয় জগন্নাথ।
ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।